আমি এত সুন্দর রান্না করি আমি জানতাম না সত্যি। তো এই যে আমার মাংস, এখন আমি এটা ওখানে দিয়ে দেবো। পুরো ঘেমে গেছি আমি। যারা যারা মাংস রান্না করতে পারো না আজকেই শিখে নাও আমার হাত থেকে। কোন খাবারের জিনিস বাজার থেকে কিনে নিয়ে এসে না খেয়েই ফেলে দেওয়া হয়।
তুই আশেপাশে ছায়া হয়ে মায়ায় জড়ালে, তুই এক নিমেষে ভালোবেসে আমায় বাঁচালে, তুই একলা রাতে একটা চিঠি আমায় পাঠালে।
ভালো লাগে তোমাকে।
Hey guys, welcome back to my channel, it's Rk_Rimi চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। সো কেমন আছো তোমরা? আশা করছি অনেক ভালো আছো, আর আমিও অনেক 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 ভালো আছি। তো আজকে হচ্ছে বছরের প্রথম দিন, মানে বাংলা বছরের প্রথম দিন। সবাইকে জানাই শুভ নববর্ষ। নতুন একটা বছর, নতুন একটা দিনের সঙ্গে আজকের ব্লগটা স্টার্ট করছি। সবাই নতুন বছর খুব ভালোভাবে কাটাও, সুন্দরভাবে কাটাও, আর অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা আমার। তো চলো আজকের ব্লগটা হচ্ছে এটা যে দুপুরবেলা স্নান টান করে আমি দাঁড়িয়ে আছি এখন উঠোনের মাঝখানে। আমার পা পুড়ে যাচ্ছে, আমি জুতোও পরে নেই। এই যে আমার পা, প্রচণ্ড পরিমাণ রোদ, এত পরিমাণ রোদ দিচ্ছে সূর্যমামা যে কিছু বলার নেই। তো এখন আমি রান্না করবো যেটা, সেটা হচ্ছে মাংস রান্না করবো আমাদের উনুনের পাড়ে গরমের মধ্যে। আমি অলরেডি ঘেমে গেছি, তো ওখানে গিয়ে আমার কী অবস্থা হবে জানি না। তো চলো ব্লগটা পুরো দেখো। মানে অনেক দিন রান্না বান্না করা হয় না, তো আজকে ভেবেছি নিজের হাতে রান্না করে খাবো। সো ব্লগটা দেখতে থাকো পুরো। এই যে এইটা হলো আমার মাংস, আর এটাকে এখন আমি সাফ সাফাই করবো। থেকে আমি মাংস ধুচ্ছি, তারপরে মানে সাফ সাফাই করছি মাংসটাকে, তারপরে রান্না বান্না করবো। মা এখন রান্না করছে মায়েদের খাবারটা, আর আমি আমার মাংসটা পরে করবো। আর যেহেতু মা বাবা মাংস খায় না, সেই জন্য আমি আর আমার দাদুর জন্য মাংস নিয়ে আসা হয়েছে। তো মাংসটা এখন আমি ধোবো। এই যে লেগ পিস, আমার ফেভারিট মাংস ধুয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
A few minutes later.
তো এখন আমি আলু ভাজবো। ক্লোজ কর। আলু ভাজার একটা আলাদাই ব্যাপার আছে। কতদিন রান্না করি না উনুনের পাড়ে, মানে অনেকদিন। আজকে মানে আমি ঘেমে স্নান হয়ে যাবে, তারপরে আমি উনুন থেকে বেরোবো। দিই পাশ থেকে মা আমাকে ট্রিট করছে যে এটা দে, এটা দে। এই যে এটা হচ্ছে হলদি গুঁড়া। কাছে নিয়ে আয়, কাছে নিয়ে আয়। হ্যাঁ। তো এখন আমি আলু ভাজা হয়ে গেছে, ওগুলো এখন তুলে নেব।
করে দে, জাল দিবে, ঝাল নাই।
যত্ন সহকারে আলুগুলো তোলা হয়ে গেল।
এখানে তো, ওখানে তো, সামনে তো।
যারা যারা মাংস রান্না করতে পারো না আজকেই শিখে নাও আমার হাত থেকে। আমিও পারি না অবশ্য, মাই আমাকে শিখিয়ে দিচ্ছে।
কেটে দে মাঝে মাঝে।
এই তেজপাতা কাটলাম, তেলের মধ্যে দিলাম, জিরে নিলাম, তেলের মধ্যে দিলাম।
পেঁয়াজ
এবার পেঁয়াজ দেবো, নাড়বো না একটু।
আর এবারে নুন দে তো, পেঁয়াজ হেজি দেবে। জাল দিয়ে ঘষে আছে।
সো এখন পেঁয়াজ ভাজছি, এরপর মশলা টশলা দেবো। তো তার আগে তোমাদেরকে বলি, একটা ধাঁধা ধরি, হঠাৎ করে মাথায় আসলো, কোন খাবারের জিনিস কিনে এনে না খেয়েই ফেলে দেওয়া হয়? পারবি তুই? ঠিক আছে, আমার কানে কানে বলিস। তো তোমরা কমেন্টে জানিও এটার অ্যান্সার কি হবে। যদি জেনে থাকো তাহলে জানিও, আর যদি না জেনে থাকো তাহলে আমাকে বলে দিও, আমি পরে জানিয়ে দেবো তোমাদেরকে। পরের ব্লগটাতে আমি এটার অ্যান্সারটা দেবো, ঠিক আছে? তো যারা যারা জানো তারা অবশ্যই কিন্তু কমেন্ট করো, কোন খাবারের জিনিস বাজার থেকে কিনে নিয়ে এসে না খেয়েই ফেলে দেওয়া হয়। চলো, প্রায় আমার পেঁয়াজ ভাজা না এখনো কমপ্লিট হয়নি, বাকি আছে। সো এই যে আমার মাংস, এখন আমি এটা ওখানে দিয়ে দেবো।
লবণ না দিয়ে না তারা করে লবণ দিলে
এই যে মশলা দিয়ে দিলাম।
তুই বল, হাতে জল দে, দে হাতে দে, হাতে দে, টাকা দিইনি।
এই মশলার মধ্যে আছে পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, এইগুলো এখন জিরে, এগুলো এখন দিলাম। মশলাটা বেটে দিয়েছিল মা, আমি মশলাটা দিয়ে এবার এখন এটাকে নাড়বো, কিছুক্ষণ কষিয়ে নেবো ভালো করে। ওয়াও, কি মাংসের কালার হয়েছে দেখো, বিশাল বিশাল, মানে দারুণ, গন্ধটা খুব সুন্দর হয়েছে। এই যে আমার ক্যামেরাম্যান বলছে, আর আজকের ক্যামেরাম্যান আমাদের এইটা। নতুন জামা পরেছিস তো? হাই কর, হাই আমার ক্যামেরাম্যান। আর এই যে একটা, এদিকে আয়, তোর মুখ দেখা যাচ্ছে না। এই যে একজন এক ঘন্টা আগে একটা সাদা রঙের জামা পরেছিল, আবার এখনই এসে একটা লাল রঙের জামা পরে চলে এসেছে। পুরো ঘেমে গেছি আমি, ঘেমেছি না? পুরো ঘেমে গেছি, মানে এত গরম লাগছে এখানে, আর আগুনের যা মানে তাপ, যা উত্তাপ, ব্যাস রান্না করা আমার আজকেই লাস্ট। মাংসের তো ভালোই গন্ধ এসছে, মানে অসাধারণ গন্ধ এসছে। আমি এত সুন্দর রান্না করি আমি জানতাম না সত্যি।
কিন্তু মাংসটা ভালোই করি।
বাবা, আমি দেখি তারপরে খেয়ে বলবো কেমন হয়েছে। গন্ধটা তো দারুণ আসছে, খেয়ে বলবো যে কেমন মানে হয়েছে রান্নাটা। কিন্তু আমার এখনই মনে হচ্ছে যেন আমি খুব ভালো রান্না করে ফেলেছি, জানি না কেমন হয়েছে। সানরাইজের মিট মশলা, আমি একটু মিট মশলা হালকা করে দিয়ে নিই।
হালকা দিলাম, হালকা মিট মশলা দিলাম, একদম শেষে গরম মশলা দেবো। আমি এইভাবেই রান্না করি, খেতে বেশি টেস্ট হয়, কারণ মিট মশলা আগে দিয়ে কষিয়ে নিতে হয়। অনেকে দেখি মাংসের রান্না করার পরে মিট মশলা দেয়, কিন্তু আমি আগেই দিই, আমার ভালো লাগে খেতে এইভাবে। আমার মাও যখন রান্না করে আমি তখন মাকে এটাই বলি যে কষানোর সময় হালকা মিট মশলা দেবা, আর একদম শেষে নামানোর সময় একটু গরম মশলা দেবা, ব্যাস অসাধারণ টেস্ট হবে। তোমরাও ট্রাই করতে পারো এইভাবে। এবার আমি মাংসের মধ্যে জল ঢেলে দিচ্ছি।
আর দিস না।
এবার এটাকে সিদ্ধ করতে হবে।
নুন দিছিলি? নুন দিছিলি?
লবণ কখন না দেবো?
কষার সময় নুন দিস না? দে
আর দেবো?
দে
আর দেবো?
দে।
হ্যাঁ না দিলাম,
দিয়েছিলিস।
থাক, দিতে
তখন একটুখানি দিচ্ছিলাম।
কাট করে দেখবি কোথায় নুন চাপা দে চামড়া দিয়ে।
এই যে আমার মাংস রান্না প্রায় কমপ্লিট। তো এবার তোমাদেরকে টেস্ট করে দেখাবো যে কেমন হয়েছে খেতে। তার জন্য আর একটু ওয়েট করতে হবে। আর মাংসটা পুরোপুরি হয়ে গেলে আমি টেস্ট করে বলে দেবো তোমাদেরকে কেমন হয়েছে খেতে। আমি এত ভালো রান্না করি, তোমার জন্য শুধু একটু ঝাল হয়ে যায় না। এই দেখো গাইস, লেগ পিস একদম মাস্ত হয়েছে রান্না। সো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। মাংস রান্না হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, সব কমপ্লিট হয়ে গেল। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমাকে আজকে অনেক সাহায্য করেছে আমার এই বোনুটা, মানে ক্যামেরা ধরে দিয়ে অনেক সাহায্য করেছে। তুই কেন আসছিস? তুই সাহায্য করেছিস আমাকে? যাই হোক, ও বড় আর ও ছোট, ওরা দুইজন ভাই বোন, আর ও আমাকে আজকে অনেক সাহায্য করেছে, তাই জন্য ওকে অনেক অনেক thank you. So ব্লগটা এই পর্যন্তই থাকলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড ছোট্ট একটা সাবস্ক্রাইব করতে ভুলো না। সো বাই বাই, দেখা হবে নেক্সট ব্লগে। খাওয়া হয়ে গেছে।